উত্তরের জেলা ঠাকুরগাঁও। একদিকে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দিনাজপুর, অন্যদিকে বাংলাদেশের জেলা দিনাজপুর ও পঞ্চগড়। শরৎকালে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের আধার হয়ে ওঠে হিমালয় কোলের ঠাকুরগাঁও। কখনো কখনো দূর দিগন্তে ভেসে ওঠে হিমালয় পর্বতমালা দৃশ্য। হেমন্ত শেষ হতে না হতে এই জেলায় বইতে শুরু করবে শীতের তীব্র হাওয়া। তবে এমনই প্রাকৃতিক পরিবেশ ছাপিয়ে এখনই সেখানে গরম হতে শুরু করেছে নির্বাচনের মাঠ। ভারত সীমান্তবর্তী রানীশংকৈল উপজেলার একটি পৌরসভা ও ছয়টি ইউনিয়ন এবং পীরগঞ্জ উপজেলা নিয়ে জাতীয় সংসদের আসন ঠাকুরগাঁও তিন। মূলত আওয়ামী লীগ ও জাতীয় পার্টির হাড্ডাহাড্ডি ভোট যুদ্ধের মাঠ। সিপিবি এবং ওয়ার্কার্স পার্টির মতো বাম দলগুলির এখানে বেশ ভোট রয়েছে। এ কারণে জোট ভিত্তিক নির্বাচনে একবার সিপিবি ও আরেকবার ওয়ার্কার্স পার্টিকে আসনটি ছেড়ে দিয়েছিল আওয়ামী লীগ। অবশ্য উনিশশো ছিয়াশি আর দুই হাজার চোদ্দ সালের সেই নির্বাচনে বিএনপি অংশ নেয়নি। ঠাকুরগাঁও তিন আসনে বিএনপি ও জামায়াত ইসলামের ভোট প্রায় সমানে সমান। এই দুই দল মিলেও দুই হাজার এক বা দুই হাজার আট সালের নির্বাচনে জয় পায়নি। উনিশশো একানব্বই সালে বিএনপি এখানে ভোট পেয়েছিল চার দশমিক তিন শতাংশ। উনিশশো ছিয়ানব্বই সালে সে ভোট বেড়ে হয়েছিল সাত দশমিক এক শতাংশ। অন্যদিকে উনিশশো একানব্বই সালে পনেরো শতাংশ ভোট পেয়েছিল জামায়াত ইসলামী। উনিশশো ছিয়ানব্বই সালে সে ভোট কমে হয়েছিল ছয় দশমিক তিন শতাংশ। তবে দুই হাজার আঠারো সালের কুখ্যাত রাতের ভোটেও এই আসনে প্রথমবারের মতো জয় পেয়েছিল বিএনপি। দুই হাজার চব্বিশ সালে সরকার পতনের পর থেকে ঘরছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও এই দলের অংশ নেওয়ার সুযোগ নেই, কারণ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এই নিষেধাজ্ঞা প্রত্যাহারেরও সম্ভাবনা নেই বলে জানিয়েছেন সরকারের একাধিক উপদেষ্টা। আওয়ামী লীগের পাশাপাশি নিষ্ক্রিয় হয়ে আছে এখানকার আরেক বড় দল জাতীয় পার্টি। এমন অবস্থায় আসন পুনরুদ্ধারের সুযোগ দেখছে বিএনপি। ঠাকুরগাঁও তিন আসন পুনরুদ্ধারে ধানের শীষ নিয়ে ভোট যুদ্ধে নামতে চান একাধিক নেতা। তাদের মধ্যে অন্যতম জাহিদুর রহমান, বর্তমানে পীরগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি। দুই হাজার এক সাল থেকে নির্বাচন করে আসছেন, সফল হয়েছেন দুই হাজার আঠারো সালে। স্বাভাবিকভাবেই সাবেক সংসদ সদস্য হিসাবে নিজের দলে মনোনয়ন লড়াইয়ে এগিয়ে আছেন।
বিএনপির মনোনয়ন লড়াইয়ের নতুন মুখের মধ্যে আছেন অ্যাডভোকেট জয়নাল আবেদিন। তিনি জেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের উপদেষ্টা এবং জেলা আইনজীবী সমিতির সভাপতি। আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি নেতাকর্মীদের মামলা পরিচালনা করেছেন বিনা পয়সায়। এভাবে বিএনপিতে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন। ধানের শীষের মনোনয়ন চান সাবেক ছাত্রনেতা ওবায়দুল্লাহ মাসুদ। জেলা বিএনপির যুগ্ম সম্পাদক হিসেবে সমগ্র মিছিল সমাবেশে সুবক্তা হিসেবে পরিচিত। দলেও তার গ্রহণযোগ্যতা যথেষ্ট। এছাড়া মনোনয়ন লড়াইয়ে আছেন সাবেক উপজেলা চেয়ারম্যান জিয়াউল ইসলাম জিয়া। আওয়ামী লীগ আমলে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে নিজের জনপ্রিয়তার প্রমাণ রেখেছেন। এ কারণে তাকেও শক্তিশালী মনোনয়ন প্রার্থী হিসাবে বিবেচনা করছেন স্থানীয়রা। এছাড়াও বিএনপির মনোনয়ন পাওয়ার চেষ্টা চালাচ্ছেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কামাল আনোয়ার আহমদ, রানীশংকৈল উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আল্লামা আল ওয়াদুদ বিন নূর আলিফ এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট শাখার সদস্য ব্যারিস্টার মোহাম্মদ রুকুনুজ্জামান। তারাও নিজ নিজ অনুসারীদের সাথে নিয়ে সভা, গণসংযোগ, সামাজিক অনুষ্ঠান করে চলেছেন। এ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হয়েছেন মিজানুর রহমান মাস্টার। তিনি দলের রানীশংকৈল উপজেলা শাখার নায়েবে আমির। টানা দুইবার উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ আমলে বিএনপির নেতাকর্মীরা যখন হামলা মামলায় বিপর্যস্ত, তখন নীরবে সংগঠন গুছিয়েছে জামায়াত ইসলামী। এছাড়া এই আসনে মামুনুর রশিদ মামুনকে মনোনয়ন দিয়েছে গণ অধিকার পরিষদ। তিনি দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি। তবে এলাকায় পোস্টারিং করে ভোটের মাঠে নিজের উপস্থিতি জানান দিচ্ছেন একই দলের প্রভাষক আব্দুস সুবহান। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক গোলাম মুর্তজা সেলিমও চালিয়ে যাচ্ছেন প্রচার প্রচারণা। জাতীয় পার্টি নিষিদ্ধ না হলেও এখন পর্যন্ত ভোটের মাঠে এই দলের কারো উপস্থিতি নেই। জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য হাফিজউদ্দিন আহমেদ জানিয়েছেন, তিনি নির্বাচন করবেন না। যদি আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিও নির্বাচনে অংশ না নেয়, তাহলে এই আসনে বিএনপি জামায়াত লড়াই হবে হাড্ডাহাড্ডি।